নার্সিং শেষ করে জার্মানিতে যাওয়ার তিনটি পথ রয়েছে: ডিরেক্ট জব, মাস্টার্স এবং Ausbildung। বন্ধুরা, নার্স কসমসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশে নার্সিং শেষ করে জার্মানিতে যাবেন? কোন পথে যাবেন? চাকরি, মাস্টার্স নাকি Ausbildung? এই ভিডিওতে জার্মানিতে যাওয়ার তিনটি সঠিক ও আপডেট পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা, যোগ্যতা, খরচ ও সময়, ডকুমেন্ট সব কিছু সহজ ভাষায় ব্যাখ্যা করব। তাহলে চলুন শুরু করা যাক। নার্সিং কোর্স শেষে জার্মানিতে যাওয়ার তিনটি ভিন্ন পথ: চাকরির জন্য, মাস্টার্সের জন্য এবং Ausbildung। Nursing শেষ করে জার্মানিতে চাকরির জন্য direct job as a nurse যা করতে হবে: বাংলাদেশ থেকে ডিপ্লোমা বা বিএসসি নার্সিং শেষ করতে হবে, বিএনএমসি রেজিস্ট্রেশন থাকতে হবে, জার্মান ভাষায় দক্ষতা বি ওয়ান, তবে বি টু হলে সবচেয়ে ভালো হয়। আপনার সার্টিফিকেট জার্মানিতে স্বীকৃত করতে হবে, রেজিস্টার্ড নার্স হিসেবে আবেদন করতে হবে, জার্মান ভাষা কোর্স করে আন্তর্জাতিক সার্টিফিকেট নিতে হবে। আপনি যেখান থেকে কোর্স করেন না কেন, বাংলাদেশে একটা ইনস্টিটিউট আছে গুয়েত, ঢাকাতে, ওইখানে আপনি পরীক্ষা দিলে সেখান থেকে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট নোটারি অনুবাদ করে আপনার মূল্যায়নের জন্য, ভেরিফিকেশনের জন্য পাঠাতে হবে। জার্মান হাসপাতাল বা রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে চাকরির অফার নিতে হবে। কাজের চুক্তি পাওয়ার পর ভিসা আবেদন করতে হবে। জার্মানি গিয়ে কিছু ক্ষেত্রে ট্রেনিং করতে হতে পারে। নার্সিং শেষ করে জার্মানিতে চাকরির জন্য যেতে হলে সম্ভাব্য খরচগুলো: ভাষা বা কোর্সের ক্ষেত্রে রেজিস্ট্রেশন, পরীক্ষা সব কিছু মিলে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হতে পারে। ডকুমেন্ট, অনুবাদ ও নোটারি বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হতে পারে। তারপর ভেরিফিকেশনের জন্য তিনশো থেকে ছয়শো ইউরো খরচ হতে পারে। ভিসার বিমান খরচ আশি থেকে এক লক্ষ টাকা, মোট তিন থেকে সাড়ে তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে হয়ে যেতে পারে ইনশাল্লাহ আশা করি। এজেন্সি হলে ছয় থেকে আট লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। নার্সিং শেষ করে জার্মানিতে মাস্টার্স করার জন্য কি কি করতে হবে? প্রথমে চার বছরের বিএসসি নার্সিং কমপ্লিট করতে হবে বাংলাদেশ থেকে। ভালো একাডেমিক রেজাল্ট থাকতে হবে, কমপক্ষে সিজিপিএ থ্রি, আইএলটিএস সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট প্রয়োজন হতে পারে। এসওপি, রিকমেন্ডেশন লেটার, সিভি প্রস্তুত করতে হবে। জার্মান বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। জার্মানিতে মাস্টার্স করতে গেলে আপনাকে ভিসা প্রমাণের জন্য আপনার ব্লক অ্যাকাউন্টে এগারো হাজার সমমানের ইউরো থাকতে হবে।
জার্মানিতে মাস্টার্স করার জন্য সম্ভাব্য খরচগুলো: আইএলটিএস কোর্স প্লাস রেজিস্ট্রেশন মিলে পনেরো থেকে বিশ হাজার টাকা, ডকুমেন্ট ট্রান্সলেশন দশ থেকে পনেরো হাজার টাকা, ব্লক অ্যাকাউন্টে প্রায় এগারো হাজার ইউরো থাকতে হবে, যা বাংলা টাকায় তেরো থেকে চোদ্দো লাখ টাকার মতো। ভিসা ফি, বিমান টিকিট এক লক্ষ টাকা, মোট খরচ পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। আউসবিল্ডুং প্রোগ্রামের মাধ্যমে যাওয়ার পদ্ধতি। আসুন আগে জেনে নিই আউসবিল্ডুংটা কি। আউসবিল্ডুং হলো জার্মান সরকারের টেকনিক্যাল ট্রেনিং প্রোগ্রাম, যেখানে শেখার পাশাপাশি বেতনও দেওয়া হয়। নার্সিং বা কেয়ার গিভার রিলেটেড আউসবিল্ডুং, যেমন general nursing training, elder care, child care ইত্যাদি। আউসবিল্ডুং প্রোগ্রামের মাধ্যমে যেতে হলে প্রয়োজনীয় যোগ্যতা: এইচএসসি বা নার্সিং ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো হয়। বি ওয়ান লেভেলের জার্মান ভাষা শিখতে হবে, সার্টিফিকেট থাকতে হবে আপনার। ন্যূনতম বয়স হতে হবে আঠারো প্লাস। জার্মানিতে কাজ করতে আগ্রহ থাকতে হবে। হালকা ইন্টারভিউ হতে পারে। বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন লাগে না। আউসবিল্ডুং প্রোগ্রামের মাধ্যমে জার্মানিতে যাওয়ার সুবিধাগুলো: শেখার সময়ই বেতন প্রতি মাসে নয়শো থেকে বারোশো ইউরো প্রদান করে থাকে। কোর্স শেষে জার্মানিতে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। অনেক সময় ব্ল্যাক ব্লক অ্যাকাউন্ট লাগে না, কিন্তু কিছু ক্ষেত্রে লাগতে পারে। আউসবিল্ডুং প্রোগ্রামের মাধ্যমে জার্মানিতে যাওয়ার সম্ভাব্য খরচগুলো: ভাষা বা কোর্সের ক্ষেত্রে আশি থেকে এক লক্ষ টাকার মতো খরচ হতে পারে। ডকুমেন্ট অনুবাদ ও প্রিপারেশনের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। ভিসা ফি ও বিমানের খরচ এক লক্ষ টাকা। কিছু এজেন্সি সার্ভিস চার্জ নেয় দুই থেকে তিন লাখ টাকা, যদি তাদের মাধ্যমে আপনি আবেদন করে থাকেন বা প্রসেস করে থাকেন। মোটমাট খরচ সাড়ে তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে। শেষ কথা বলতে গেলে, চাকরির জন্য গেলে ভাষা ও অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, কিন্তু খরচ কম। মাস্টার্স করতে চাইলে আইএলটিএস ও ব্লক অ্যাকাউন্ট দরকার, খরচ বেশি। আউসবিল্ডুং শেখা প্লাস উপার্জন একসাথে, ভাষা গুরুত্বপূর্ণ, খরচ মাঝামাঝি। যারা নার্সিং স্টুডেন্ট, নতুন নার্স অথবা বিদেশে যেতে চান, তাদের জন্য ভিডিওটি খুবই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।